শমসের ভাই হচ্ছে বাবুর্চি, উনি 18 বছর ধরে এই পেশায় আছে, বাবুর্চি পেশায়।
2 মিনিট পরে খুলবো এটা। এটা প্রাইস এখন বর্তমানে রাখছি ৬০ টাকা।
60 টাকা।
হ্যাঁ, ৫ বটি মাংস দিয়া বাক্সর মধ্যে দিয়ে আমি ৬০ টাকা।
বিসমিল্লাহ। হ্যাঁ, সে পোলাও, চাল পোলাও ঢালা হচ্ছে, রান্না হবে হচ্ছে মুরগির তেহারি।
হ্যাঁ, পোলা চাল ডালো। হ্যাঁ
এদিকে শমসের ভাই আছে, কাঁচামরিচ দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এখন পোলাওটা দমে দেওয়া হবে, দমে দেওয়া হবে।
হ্যাঁ, পোলাটা দম দিই।
দমে দেওয়ার পরে তারপরে
তারপরে সুন্দর মতো কাটবো এটাকে, কাইটা মাংস মিলাইয়া তারপরে বিরিয়ানি চালু করবো।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে হাজারীবাগ পার্কের ঢালে।
জি,
ভাই আছেন, নাম হচ্ছে শমসের ভাই।
শমশের ব্যাপার।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শমসের ভাই হচ্ছে বাবুর্চি, উনি 18 বছর ধরে এই পেশায় আছে, বাবুর্চি পেশায়। তো আজকে কি আইটেম আছে?
আজকে শুধুমাত্র মুরগির বিরিয়ানি আছে।
শুধু মুরগি বিরিয়ানি।
হ্যাঁ, আর আইটেমটা আমরা মনে করি মুরগির রোস্টও করি, গরুর রেজালাও করি, বিরিয়ানিও করি গরুর, আর ডিম পোলাও আছে।
ওকে ওকে।
হ্যাঁ, এখন আজকে খালি শুধুমাত্র বিরিয়ানি দিয়েছি। হ্যাঁ, এটা দমে আছে এখন, আর ৫ মিনিট ২ মিনিট পরে খুলবো এটা। এটা প্রাইস এখন বর্তমানে রাখছি ৬০ টাকা।
60 টাকা।
হ্যাঁ, ৫ বটি মাংস দিয়া বাক্সর মধ্যে দিয়ে আমি ৬০ টাকা।
এটা কি হাফ?
হ্যাঁ, হাফ হাফ ফুল হইল ১৫০ টাকা।
ফুল? ফুল ফুল 150 টাকা।
জি,
পার্ক কোন দিকে? পার্ক সামনে।
এর পার সামনে খোলা
ঢালে এদিকে আসলে আমরা হচ্ছে
জি, সংসার।
শমসের বাবুর্চি। এটা হচ্ছে আপনার মুরগিটা দেখেন, ফার্মের মুরগি।
জি জি, এটা মুরগি। হ্যাঁ, ফার্মের মুরগি।
ফার্মের মুরগিটা এখানে রাখা হয়েছে, সাথে এটা দমে হচ্ছে, এই দমে পোলাওটা হচ্ছে, পোলাওতে মাখিয়ে দেওয়া হবে, তারপর বিরিয়ানিটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই তো চিনি করে চাল দিয়ে করা তেহারি পোলাওটা।
হ্যাঁ,
চিকেনটা দেওয়া হচ্ছে,
দাও।
চিকেনটা দেওয়া হলো, চিকেন দিয়ে পোলাওটাকে মাখিয়ে দিলে এটা বিরিয়ানি হয়ে যাবে বা তেহারি হয়ে যাবে। চিকেন তেহারি বলেন বা চিকেন বিরিয়ানি যাই বলেন আর কি, ঠিক আছে।
এখন এটা বিরিয়ানি,
শমসের বাবুর্চি, 18 বছর পুরনো বাবুর্চি। তো ব্যাগে দেখে রাখেন,
এখন যে চিকেন বিরিয়ানি হয়ে গেল।
চিকেন বিরিয়ানি হয়ে গেছে আর কি।
জি জি, এটা ৬০ টাকা করে বেশি এখন।
সেটাই
হ্যাঁ, হাফ ৬০ টাকা।
আমি এক বাটি খেয়ে যাই, গরম গরম চিকেন তেহারি।
একদম গরম গরম পুরান ঢাকার তেহারি ৬০ টাকা না মোটামুটি। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই খাচ্ছেন?
হ্যাঁ, অনেক মজা। সবসময় আমরা আহি এলাকার।
দেখুন বেশ, এটা দেখেন মুরগির তেহারি একদম গরম গরম, সাথে পেঁয়াজ আছে, কাঁচামরিচ, সালাদ, একদম গরম গরম পুরান ঢাকার তেহারি চিকেন দিয়ে মাখিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। তবে পুরান ঢাকার তেহারি অসাধারণ স্বাদ, গরম গরম, একদম গরম গরম তেহারি। মা তো রান্না করছে, রান্না থেকে আমাকে উঠিয়ে দিছে। হ্যাঁ কেমন পেঁয়াজ, মাংস একদম নরম তুলতুলে। লেবু কোনো কোনো ঝরঝরে, কাঁচামরিচ।
আপনি
ভাই ৬০ টাকা বল।
ভালো, ভালো আছে, ভালো
হ্যাঁ, আমরাও খাই সবসময়, বুঝছেন?
কেমন হয়েছে ভাই বিরিয়ানি?
বিরিয়ানিটা কেমন হয়েছে?
স্বাদ অসাধারণ হয়েছে। সবসময় রান্না করে, যে রান্না করে
হ্যাঁ
সাথে আছে আজকাল সুন্দর শমসের বিরিয়ানি,
স্বাদ ফার্স্ট ক্লাস, ভালো, খুব ভালো হয়েছে। ঠিক আছে, অসাধারণ স্বাদ,
এলাকাবাসী সবাই শমসের বিরিয়ানি খায়, ঠিক আছে।
ভালো হয়েছে। অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। এখানে আসবেন, খাবেন।
হ্যাঁ,
শমসের ভাই তেহারি, হাজারীবাগ পার্কের পাশে
হাজারীবাগ পার্কে ঢালে।
কুলাল মহল
হ্যাঁ, কুলাল মহল মসজিদের পাশে করছে।
বেচাকেনা চলছে। বিরিয়ানি, মুরগির মাংস, পোলাও, ফ্যান্টাস্টিক। ভাই আমার জন্য চা নিয়ে এসছে আবার, ফ্যান্টাস্টিক। চলছে তেহারি, চিকেন তেহারি, তেহারি দেখা দিচ্ছি, মজাদার তেহারি, চিকেন তেহারি। খাবার ঠিক আছে? ওকে, ফ্যান্টাস্টিক। তো মোটামুটি আপনার এটা কি প্রতিদিন খোলা?
জি জি, প্রত্যেকদিন খোলা।
ওকে, প্রতিদিন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কুলাল মসজিদ, মসজিদের পাশেই হচ্ছে এই ভাইয়ের দোকান। ওকে।